হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা নিরামিষ পটলের কোরমা রেসিপি নিয়ে। যদি আপনারা পটল খেয়ে একঘেয়েমি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যদিও রেসিপিটা নিরামিষ, তবে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। ভাত, লুচি, রুটি, পরোটা, পোলাও কিংবা ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর ঘরোয়া সামান্য কিছু উপকরণে আপনারা খুবই কম সময়ে এই রেসিপি তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকে নিরামিষ পটলের কোরমা রেসিপি। পটলের কোরমা তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি কড়াইতে কিছুটা সর্ষের তেল। এখন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হতে হতে কড়াইয়ের তেলটাকে কড়াইয়ের চারি সাইডে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে এলে ওই পর্যায়ে দুটো কেটে রাখা বড় সাইজে আলু যোগ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি একটু বড় সাইজে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখন আলুটাকে নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন যোগ করছি। এবার আলুটাকে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। তবে আলু ভাজার সময় নুনটা দিয়ে দিলে আলুর মধ্যে নুনটা কিন্তু পারফেক্টভাবে ঢুকে যাবে। আলু ভাজার সময় হলুদ কিন্তু আমি দিচ্ছি না, যেহেতু আমি কড়াইয়ের মধ্যে তেল একটু বেশি দিয়েছি। আর আলুটা ভেজে নিয়ে ওই তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নেব। হলুদ দিয়ে পটল ভাজলে তেল কালো হয়ে যায়, তাই হলুদটা আমি স্কিপ করছি। আলু কিছুক্ষণ টাইম ধরে ভেজে নিচ্ছি, তবে আলুটা এমনভাবে ভেজে নিতে হবে যেন আলু ভাজতে ভাজতে আলুটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যায়। আর আলু ভাজতে ভাজতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো, নিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু বেশি জিরে গুঁড়ো, মানে 1 টিস্পুন থেকে একটু কম। কালারের জন্য নিচ্ছি চামচটা ভরে ভরে 1 টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আরও নিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। যদিও কোরমাতে হলুদ ব্যবহার একবারেই চলে না, কিন্তু রান্নাটাকে একটু দেখতে সুন্দর করার জন্য এখানে আমি হলুদটা ব্যবহার করেছি। তবে আপনারা যদি না চান সেখানে কিন্তু হলুদটা স্কিপ করতে পারেন। এবার অল্প সামান্য জল দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে একটা মশলার পেস্টের মতো তৈরি করে নিচ্ছি। আলুটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুর গায়ে সুন্দর লালচে কালার ধরে গেছে। এখন আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এতক্ষণে আলুটাও কিন্তু অর্ধেকে বেশি সেদ্ধ হয়ে গেছে। সমস্ত আলুগুলো তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম পটল। আর আপনারা দেখতেই পাচ্ছেন আলু পটল কিন্তু আমি একই সাইজ করে কেটে নিয়েছি, এতে করে রান্নাটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন পটলের খোসাগুলো আমি অল্প করে রেখেছি, বাকিটা তুলে দিয়েছি। যেহেতু আলু ভাজার সময় কড়াইয়ের মধ্যে নুন দিয়েছি, তাই এখন পটল ভাজার সময় আর নুন দিচ্ছি না। তবে পটলটা আমি হাই স্টিমে না ভেজে লো টু মিডিয়াম আঁচে পটলটাকে ভেজে নিচ্ছি। এদিকে 7টার মতো কাজু বাদাম আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, আর পটলটা ভাজতে ভাজতে এই কাজু বাদামটাকে বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ টাইম নিয়ে পটল আমি একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পটল ভাজা তেল কিন্তু একটু কালো হয়ে গেছে, তবে যদি হলুদ দেওয়া হতো তাহলে কিন্তু আরও একটু বেশি কালো হয়ে যেত।
আর ওই পটল ভাজা কালো তেল দিয়ে রান্না করলে রান্নার কালার কিন্তু ঠিকঠাক আসবে না। আপনারা হয়তো খেয়াল করবেন পটল ভাজার আগেই আমি আলুটাকে ভেজে নিয়েছি, কারণ এই পটল ভাজার তেলে আলুগুলো ভাজলে আলুগুলো কিন্তু একটু কালচে কালচে হয়ে যাবে। সমস্ত পটলগুলো তুলে নিয়ে ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। কড়াইয়ের তেল ভালো করে গরম হয়ে এলে এখন ফোড়নের জন্য দিচ্ছি এক চামচের 4 ভাগের 1 ভাগ গোটা জিরে, দিচ্ছি একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। এখানে আমি এলাচটা থেতো করে দিয়েছি। গ্যাসের আঁচটাকে লোতে রেখে সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়ন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা তেলের মধ্যে যোগ করছি। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণে না মশলার কাঁচা গন্ধ চলে যায়। প্রায় মিনিট 2 মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার মধ্যে যে কাঁচা গন্ধ ছিল সেটাও এখন চলে গেছে। এই পর্যায়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, এটা এখন যোগ করছি। রান্নাতে টমেটো কেটে ব্যবহার না করে যদি পেস্ট করে ব্যবহার করা হয় তাহলে কিন্তু রান্নার গ্রেভিটা অনেক সুন্দর হয়। আপনারা চাইলে এখানে কিন্তু টক দইও দিতে পারেন, তবে আমি এখানে দুটো টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। যদি আপনারা টক দই দেন সেক্ষেত্রে কিন্তু একটা টমেটো পেস্ট করে দিতে হবে আর 1 স্পুন মতো টক দই দিতে পারেন। টমেটোর বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। বেশি টক দই দিলে কিন্তু রান্নাটা টক হয়ে যেতে পারে। তো যাই হোক, উল্টে পাল্টে নেড়ে চেড়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে কিছুক্ষণ টাইম ধরে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। মশলা কষাতে কষাতে মশলার মধ্যে চেরা কাঁচা লঙ্কা যোগ করছি। এই রান্নাতে আমি শুধুমাত্র কাঁচা লঙ্কার ঝালটাই ব্যবহার করছি, তবে আপনারা যদি ঝাল একটু কম খেতে চান সেক্ষেত্রে কিন্তু লঙ্কা একটু কম দিতে পারেন। আলু ভাজার সময় নুন দেওয়া আছে, ওটাকে মাথায় রেখে আরও কিছুটা নুন যোগ করছি। নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। প্রায় 5 মিনিট মতো মশলাটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন মশলার ওপরে কিন্তু তেলটা প্রায় ভেসে উঠেছে। মশলার যে কাঁচা গন্ধ সেটাও এখন আর নেই। তাই এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা আলু আর পটল যোগ করছি। আর আলু পটলের সঙ্গেও মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু আর পটলের সঙ্গে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এতে করে সমস্ত মশলার ফ্লেভার আলু আর পটলের মধ্যে ঢুকে যাবে। আলু আর পটল মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আগে থেকে বেটে রাখা কাজু যোগ করছি। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে কাজুর বাটি ধুয়ে কিছুটা জল যোগ করছি। রান্নার মধ্যে তেল ছেড়ে আসা পর্যন্ত আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যদি আমাদের রেসিপি আপনাদের এতটুকু ভালো লাগা থাকে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। যদি এভাবে আপনারা পটলের কোরমা একবার বানিয়ে থাকেন তাহলে প্লিজ comment এ লিখতে ভুলবেন না যে আপনাদের রান্নাটা কেমন লেগেছে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনাদের এই রেসিপি খুব ভালো লাগবে।
আরও 3 মিনিট ধরে রান্নাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন রান্না থেকে তেলটা প্রায় ছেড়ে দিয়েছে আর হালকা হালকা করে কড়াইয়ের নিচে রান্নাটা লেগে আসছে। এই পর্যায়ে যোগ করছি পরিমাণ মতো জল। তবে আমি এখানে নর্মাল জল যোগ করছি, আপনারা চাইলে এখানে গরম জলও যোগ করতে পারেন। যেহেতু রান্না কষাতে কষাতে আলু পটল সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে খুব বেশি জল দেবো না, 1 কাপ মতো জল যোগ করছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে রান্নাটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর রান্নাটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিছুটা চিনি যোগ করছি। যেহেতু টমেটো একটু বেশি দেওয়া আছে তাই চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে খুন্তি দিয়ে আমি আপনাদেরকে একটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি যে আলুটা ঠিক কতটা সেদ্ধ হয়ে গেছে। রান্না আবারও ফুটতে শুরু করলে এই পর্যায়ে অল্প গরম মশলা যোগ করছি আর দিচ্ছি 1 টিস্পুন মতো ঘি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু ঘি আর গরম মশলা দিলে রান্নাটা খেতে ভালো লাগে। আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, যাতে করে গরম মশলা ঘি সমস্ত আলু পটলের মধ্যে ভালো করে ঢুকে যেতে পারে। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়েচেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে নুন মিষ্টি চেক করে নিচ্ছি। যদি আপনাদের নুন মিষ্টি একটু কম হয়ে থাকে তাহলে এই পর্যায়ে একটু যোগ করতে পারেন। নুন মিষ্টি আমার একেবারে ঠিকঠাক আছে, তাই আবারও ভালো করে উল্টে পাল্টে গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আবারও কড়াইয়ের ঢাকা সরিয়ে নিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে একটা ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকা সরিয়ে নিচ্ছি আর পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল নিরামিষ পটলের কোরমা। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এই নিরামিষ পটলের কোরমা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। কম বেশি আমরা সকলেই তো পটল রান্না করি, তো আপনারা এভাবে একবার পটলটা রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আবারও বলছি, যদি আমাদের রেসিপি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।